নমস্কার, ডিজিটাল শাড়ি প্যালেসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু থাকছে পুরোপুরি পুজোর অফার প্লাস পুজোর কালেকশন। আজকে আমি যে কটা রকম শাড়ি দেখাবো তার মধ্যে থাকছে জামদানি, থাকছে সিল্ক, থাকছে হ্যান্ডলুমের প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। সিল্কের কিন্তু প্রচুর প্রচুর শাড়ি এবার পুজোতে নতুন বেরিয়েছে, যেটা কিন্তু পুরোপুরি ট্রেন্ডে যেতে চলেছে, ঠিক আছে। আর ডিজিটাল শাড়ি প্যালেস মানেই কিন্তু একদম শাড়ির ধামাকাদার অফার। পুরো ফার্স্ট ক্লাস ভিডিওটা দেখতে হবে, প্রত্যেকটা ইউনিক শাড়ি দেখাবো যেগুলো আছে আজকে বালুচুরি, স্বর্ণচুরি থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি খাড্ডি আছে, প্রিমিয়াম ডুয়াল টোন সিল্ক থেকে শুরু করে বিভিন্ন রকমের নতুন ট্রেন্ডি আইটেম, ঠিক আছে, জালকাতান থেকে শুরু করে কিন্তু সব রকম আইটেম আজকে দেখাবো, যেটা প্রত্যেকটা কিন্তু আপনাদের ভালো লাগবে, প্লাস কিন্তু দেখলেই কিন্তু নিতে ইচ্ছে করবে। তার জন্য পুজোর কিন্তু কেনাকাটার একমাত্র প্রতিষ্ঠান ডিজিটাল শাড়ি প্যালেস। আর আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য কিন্তু একদমই স্পেশাল হতে চলেছে যারা কিনা ভাবছে যে অল্প কিছু পুঁজি দিয়ে কিন্তু একটা ব্যবসা শুরু করা যায়, দু হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক আর পঞ্চাশ হাজার হোক, ডিজিটাল শাড়ি প্যালেসে আসবেন আর যে সব টাইপের শাড়িগুলো এবার পুজোয় চলবে, প্লাস যেসব টাইপের শাড়ি আপনি নিয়ে বিক্রি করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন, সেই রকম টাইপের কোয়ালিটি কিন্তু আমরা আপনাদের প্রোভাইড করে দেবো। আপনারা কিন্তু নিয়ে আপনার ছোটো ব্যবসাটাকে আস্তে আস্তে কিন্তু অনেক বড় করে তুলতে পারেন, ঠিক আছে, একদমই তাই,
একদমই তাই। আর যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু আমাদের পুরো অল ওভার ইন্ডিয়াতে cash on delivery service available রয়েছে। আর তোমরা যারা চাইছো যে এক পিস দু পিসও কিনবে, তারাও কিন্তু আমাদের এখান থেকে কিনতে পারো। তাই cash on delivery available রয়েছে জন্য কিন্তু আমাদের প্রচুর দিদিভাইদের অনেকটা সুবিধা হচ্ছে।
একদমই তাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম মিস করবেন না, কিন্তু মিস করলে পুজোর ফ্যাশনে কিন্তু পুরোপুরি লস আপনাদের রয়েছে, ঠিক আছে। আমি রয়েছি অতনু। তো আজকে প্রথম কালেকশন কিন্তু আমরা দেখানো শুরু করেছি সিল্কের উপরে। তো আমাদের সিল্কের কিন্তু ফার্স্ট ভ্যারাইটিটা আজকে দেখিয়ে দিচ্ছি, মাত্র কিন্তু একশো ষাট টাকা থেকে প্রিন্টেড সিল্ক, ঠিক আছে। এগুলো কিন্তু প্রিন্টেড সিল্ক রয়েছে, ভাগলপুরি সিল্ক এরকম টাইপের রাখছে, with blouse piece, blouse piece থাকবে পুরো একশো ষাট টাকা কিন্তু চলে আসছে। একশো ষাট টাকার মধ্যে কিন্তু এরকম কাজ থাকবে, প্লাস ডিজাইন কিন্তু এর প্রচুর প্রচুর পাবেন। কাপড় কিন্তু একদম অথেন্টিক থাকছে। অবশ্যই বলবো একবার হলেও আমাদের দোকানে ভিজিট করবেন, ভিজিট করে নিজের হাতে ধরে কিনবেন। দেখুন এরকম টাইপের কিন্তু চলে আসছে বালুচুরি ডিজাইনের মধ্যে। দেখুন বালুচুরি ডিজাইনের মধ্যে কিন্তু এটা রেপ্লিকা চলে আসছে। কাপড় কোয়ালিটি যদি বলেন একদম কিন্তু বাটারি স্মুথ হবে, পরবেন পরে কিন্তু প্রচুর ভালো আরাম পেতে পারেন, ঠিক আছে। প্লাস এইসব টাইপের শাড়ি কিন্তু মাত্র আমাদের কাছ থেকে একশো পঁচানব্বই থেকে স্টার্ট হয়ে যায়, একশো পঁচানব্বই টাকা চলে আসছে। অনেকের ডিমান্ডিং কিন্তু কাঞ্জিভরম শাড়ি। দেখুন কাঞ্জিভরম শাড়ি দেখুন কত সুন্দর কিন্তু লাগছে, পুরো অল ওভার বডিটা কিন্তু এই কাজ করা থাকবে। এবার বলে রাখছি প্রত্যেকটা মানে শাড়ি যতগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটারই ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে কিন্তু কাজ করা থাকবে সুন্দর সুন্দর এরকম টাইপের কিন্তু কালার চলে আসছে। আর প্রত্যেকটা বলছি যতগুলো আমি শাড়ি দেখাচ্ছি জাস্ট একটা করেই দেখাচ্ছি, কিন্তু এর বাইরে কিন্তু প্রত্যেকটা ডিজাইন যেটা দেখছেন, যেমন এটাই এই ডিজাইন বলুন, যে ডিজাইন আমি দেখাচ্ছি প্লাস দেখাবো, প্রত্যেকটার কিন্তু আরও বিভিন্ন রকম ছ থেকে আট রকম কিন্তু কালার কম্বিনেশন চলে আসবে। লাইট হোক, ডিপ কালার হোক, লাল, নীল, সবুজ, হলুদ, যার যেটা পছন্দ কিন্তু আপনারা বেছে নিতে পারেন, ঠিক আছে, অবশ্যই তাই বেছে নিতে পারেন। দেখুন এই টাইপের কিন্তু শাড়ি আমাদের শুরু আসছে মাত্র তিনশো টাকা থেকে, তিনশো টাকায় চলে আসছে কিন্তু এই কোয়ালিটি শাড়ি, ঠিক আছে, তিনশো টাকার মধ্যে চলে আসছে মিনাকারির মধ্যে। মিনাকারির মধ্যে কিন্তু জরির কাজ করে, দেখুন কত সুন্দর কোয়ালিটিটা লাগছে। এটা কিন্তু ফুললি গ্লসি একটা শাড়ি রয়েছে, সিল্কের উপরে রাখছে, পুজোর কিন্তু ট্রেন্ডি শাড়ি, আর একদম কিন্তু কম দামের মধ্যে মাত্র কিন্তু থাকছে তিনশো নব্বই টাকার মধ্যে। তিনশো নব্বই টাকার মধ্যে বাই কালারের এরকম থাকবে কিন্তু, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে ফার্স্ট ক্লাস, আর কিন্তু বাই কালারে কিন্তু আঁচলটা এরকম, ব্লাউজ পিসটা কিন্তু এরকম বাই কালারে চলে আসছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র কিন্তু তিনশো আশি থেকে নব্বই টাকার মধ্যে। আচ্ছা, তারপর চলে আসছি সিল্কের আর একটা ভ্যারাইটিতে। দেখুন কাপড় কোয়ালিটি আমি প্রথমে বলে রাখছি, আমরা কিন্তু একদম এক নাম্বার কোয়ালিটি কিন্তু ইউজ করি, প্লাস যে শাড়িগুলো আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করি তারা কিন্তু প্রত্যেকটার কিন্তু আমরা কোয়ালিটি ম্যাটার করি, ঠিক আছে। কোয়ালিটি কিন্তু প্রত্যেকটার কিন্তু বিভিন্ন রকম সুন্দর সুন্দর কোয়ালিটি হবে, প্লাস পার কিন্তু এটা গোল্ডেন কালারে চলে যাচ্ছে, এটা যাচ্ছে রানি কালারের উপরে। এর বাইরেও কিন্তু আরও ছটা কালার অ্যাভেলেবেল। দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র চারশো দশ টাকা, ঠিক আছে, চারশো দশ টাকার মধ্যে চলে আসছে। তারপরে চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু ঢুকে গেছি। দেখুন কত সুন্দর গর্জিয়াস লাগছে শাড়িটা, জাস্ট অসাধারণ একটা লুক চলে আসবে যখন আপনি পুজোতে পরবেন কি আপনার দোকানে কেউ যদি রাখেন ওই টাইপের শাড়ি, প্রচুর প্রচুর কিন্তু সেল করতে পারবেন আর লাভও কিন্তু প্রচুর করতে পারবেন। দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। এইসব কোয়ালিটি আপনি মিনিমাম সাতশো সাড়ে সাতশো পর্যন্ত মিনিমাম বেচতে পারবেন, তাতে আপনি কিন্তু তিন চারশো টাকা লাভ থাকবে। পুরোটা যদি ব্যবসা না জানেন যোগাযোগ করবেন আমাদের সাথে। চলে আসছে কিন্তু অরিজিনাল কোয়ালিটির, দেখুন এটা সাউথ ইন্ডিয়ান সিল্কের মধ্যে, সাউথ ইন্ডিয়ান গাদোয়াল সিল্ক। যারা এরকম করে চেনেন তো তাদের জন্য তো প্রচুর, এটা কিন্তু প্রচুর প্রচুর দাম ছিল, জাস্ট আমরা হোলসেল দামে রেখেছি যে কিন্তু আজকে ছশো পঞ্চাশ টাকা অনলি, six ফিফটির মধ্যে অরিজিনাল কিন্তু আপনার গাদোয়াল রয়েছে।
Six five zero,
যারা রিসেলিং করেন তারা কিন্তু জানেন, যারা বুটিক কালেকশন আছে এইসব কোয়ালিটিগুলো তারা কিন্তু হাজার বারোশো টাকা করে মিনিমাম বিক্রি করে। তাদের জন্য বলছি যদি কেউ বুটিক কালেকশন করে থাকেন কি করার কথা ভাবছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এমন সস্তায় এমন এমন আইটেম দিয়ে দেবো কিন্তু আপনারা ভাবতে পারবেন না, ঠিক আছে। চলে আসছি বমকাইয়ের উপরে, অরিজিনাল বমকাই কোয়ালিটি কিন্তু, ঠিক আছে। আমরা কিন্তু কোয়ালিটি ম্যাটার করে কিন্তু আমাদের কাছে, সেহেতু কিন্তু আমরা কোয়ালিটির উপরে কিন্তু মাল করি। এক একটা কিন্তু এ ওয়ান কোয়ালিটি থাকছে। কাপড় যদি বুঝতে পারেন অবশ্যই ধরে বুঝবেন, বমকাইয়ের যদি অরিজিনাল কোয়ালিটি হয় পুরো বাটারি সফট থাকবে, ঠিক আছে। যেটা আমরা অথেন্টিক কাপড় কিন্তু আমরা ব্যবহার করে থাকি। দাম কিন্তু আমাদের কাছে বমকাই শুরু হচ্ছে মাত্র কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা থেকে মানে স্টার্টিং থাকছে, তারপরে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি চলে আসছে। দেখুন, আর যদি বলেন কালারের কথা, বমকাইয়ের মিনিমাম পনেরো থেকে কুড়িটা কিন্তু কালার পাবেন।
তো তারপরে আরেকটা শাড়ি দেখে নেবো, ভীষণ সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে। যারা এলিগেন্ট কিছু পরতে চাইছো তারা কিন্তু এরকম ধরনের শাড়ি পারচেস করতে পারো। এর বাইরে কিন্তু প্রচুর রকম কালার অপশন রয়েছে, সেগুলো দেখতে গেলে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট পাঠাতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে, বা এর বাইরেও যদি আরো অনেক রকম শাড়ি রয়েছে সেগুলো যদি দেখতে হয় তাহলে অবশ্যই একটা হাই লিখে জাস্ট পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সমস্ত রকম কালেকশন আমরা সেন্ড করে দেবো।
একদমই তাই। আর দাম কিন্তু থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে।
একদমই তাই।
five fifty only.
ডিজিটাল শাড়ি কিন্তু সাড়ে পাঁচশোর মধ্যে চলে আসে।
তারপর আরেকটা সিল্ক রয়েছে, এগুলো কিন্তু অষ্টমীর দিন বা দশমীর দিন কিন্তু পরার জন্য একদম পারফেক্ট শাড়ি। পুরো একটা লাল পাড় রয়েছে এবং ভিতরে সুন্দর একটা মিনে করা ডিজাইন রয়েছে, পুরো অল ওভার কিন্তু এই মিনেটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর আঁচলটা থাকছে ভীষণ গর্জিয়াস, যেটা পরলে কিন্তু অসাধারণ লাগবে দেখতে।
একদমই তাই। অষ্টমীর দিনের জন্য এই টাইপের সিল্ক কিন্তু প্রচুর প্রচুর আছে আমাদের কাছে, শুধুমাত্র যোগাযোগ করতে হবে। দাম কিন্তু থাকছে খুবই কম, মাত্র কিন্তু পাঁচশো আশি টাকার মধ্যে ওই কোয়ালিটির সিল্ক কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদম কিন্তু সফটের মধ্যে থাকবে। চলে আসছে একটা বক্স বালুচুরির মধ্যে, দেখুন নতুন বেরিয়েছে কিন্তু ডিজাইন ইকত বক্স বালুচুরি, প্রচুর প্রচুর কিন্তু ডিমান্ডেড একটা সিল্ক। আজকালকার টিভি সিরিয়ালস থেকে শুরু করে প্রচুর প্রচুর ট্রেন্ডে কিন্তু এইসব টাইপের শাড়ি চলে আসছে, যেগুলো কিনা বুটিক কালেকশন থেকে শুরু করে বিভিন্ন শপিং মল পর্যন্ত ছড়িয়ে গেছে। শপিং মল যেতে হবে না, শপিং মলে গেলে কিন্তু প্রচুর প্রচুর দাম নিয়ে নেবে। চলে আসুন ডিজিটাল শাড়ি প্যালেসে, এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু আপনার নিজের করে নিন। দাম থাকছে কিন্তু মাত্র ছশো কুড়ি টাকা, দশ টাকা থেকে কিন্তু অরিজিনাল কোয়ালিটি কিন্তু এই বালুচুরিটা শুরু আসছে এই ডিজাইনটাই।
একদমই আর আমরা এত কম দামে দিতে পারছি বলে কিন্তু কেউ ভাববেন না যে আমরা চিপ কোয়ালিটি দিচ্ছি, আমরা কিন্তু সব সময় এ ওয়ান কোয়ালিটিটাই প্রোভাইড করে থাকি।
সেম একদমই তাই। দেখুন এরকম টাইপের কিন্তু চলে আসছে একটা নতুন গোলাপ সিল্কের মধ্যে, একদম অথেন্টিক কালার থাকছে। আর যদি বলেন কাপড় কোয়ালিটি, এগুলো কিন্তু পঞ্চাশ ছশো সুতোর মধ্যে কিন্তু থাকছে, পিওর কোয়ালিটি যেটাকে বলা হয়, ঠিক আছে। এগুলো কিন্তু পিওর সফট কোয়ালিটি আপনার চলে আসছে, ঠিক আছে। সিল্ক ইন্ডিয়া সিল্কের মধ্যে কিন্তু থাকছে, দাম কিন্তু থাকছে মাত্র সাতশো টাকার মধ্যে, ঠিক আছে, ছশো নব্বই টাকার মধ্যে, ছশো নব্বই টাকার মধ্যে চলে আসছে। দেখুন চলে আসছে বউ বালুচুরি। দেখুন বউ বালুচুরির কিন্তু একটা নতুন চলে আসছে। দেখুন কালার কম্বিনেশনটা দেখুন জাস্ট, আর কিন্তু ডিজাইনটা দেখুন একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। এরকম টাইপের ডিজাইন আশা করি আপনারা কখনো দেখেননি এর আগে, ঠিক আছে। আপনার ডিজিটাল শাড়ি প্যালেসের জন্যই কিন্তু দাদা চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা প্রথম দেখতে পাচ্ছেন। তো এই টাইপের কোয়ালিটি কিন্তু যদি ভেবে থাকেন প্রচুর প্রচুর দাম, অবশ্যই প্রচুর দাম নয়, দাম থাকে রিটেলে, হোলসেলে কিন্তু দাম থাকবে মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকার মধ্যে। ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কোয়ালিটি দিয়ে দেবো। কাপড় যদি বলেন, কাপড় ফুল বাটারি সফট থাকবে, ঠিক আছে। এরকম টাইপের সফট কাপড় আপনি মানে কি বলবো ব্যবসা যদি ইউজ করেন তার জন্য কিন্তু আপনার ব্যবসাটা বড় হতে টাইম লাগবে না, লোকের কিন্তু আরো প্রশংসা করবে আপনার নিজস্ব দোকানের। যদি আপনার দোকান থেকে থাকে অবশ্যই বলবো এই কোয়ালিটি শাড়ি কিন্তু আপনার দোকানে রাখলে কিন্তু প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু আপনার এই পুজোতে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা চলে আসছে, এটা কিন্তু আপনার কাশ্মীরি সিল্কের মধ্যে থাকছে, প্রচুর কিন্তু এরকম ঠাসার ডিজাইন থাকবে। আর এর যে কটা কালার কম্বিনেশন আছে একদম দারুণ দারুণ কম্বিনেশন, পুরো অল ওভার এরকম কিন্তু কাজটা চলে যাবে। কাশ্মীরি সিল্কের দাম থাকছে কিন্তু মাত্র কত, ছশো পঞ্চাশ টাকার মধ্যে। ছশো পঞ্চাশ টাকায় এখনও দিয়ে যাচ্ছি, পুজোর এখনও বাকি আছে, এখনও দিয়ে যাচ্ছি কিন্তু এইসব দামে। অবশ্যই এই সময়টা মিস করবেন না, এই সময়টাকে কাজে লাগান, বাড়িতে বসে থাকবেন না। যদি দোকান থাকে তো মাল তুলুন, এই সময় কিন্তু মাল তুললে আপনার প্রচুর প্রফিট হবে। আর যদি আপনার ব্যবসা না থাকে অবশ্যই বলবো অল্প কিছু পুঁজি থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসবেন শান্তিপুরে। শান্তিপুরে আসতে গেলে আপনাকে Sealdah to Santipur local train ধরতে হবে। শান্তিপুরে নেবে কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটোর কাছে যাবেন, বলবেন ডিজিটাল শাড়ি প্যালেস যাবো। সব থেকে বেশি বেটার হবে আমাদের কল করে নেবেন, আমরা পুরো কিন্তু গাইড করে দেবো। কেননা এখন কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ব্রোকার থাকে রাস্তায়, আপনারা কিন্তু ডাইভার্ট করে মাইন্ড ডাইভার্ট করে কিন্তু অন্য জায়গায় নিয়ে গেলে তাদের কিন্তু কমিশনের ব্যাপার থাকে। তো অবশ্যই আপনাদের জানিয়ে রাখলাম কথাটা। চলে আসছে সোনা চান্দি চলে আসছে সোনা চান্দি সিল্কের মধ্যে, দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু একটা গোল্ডেন জরি থাকবে, একটা কিন্তু সিলভার জরির কাজ থাকবে, যার জন্য এটা কিন্তু সোনা চান্দি সিল্ক। এরকম টাইপের ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা এখনও দেখতে থাকুন। আর দেখে যদি পছন্দ হয় নিশ্চয়ই একটা লাইক করে দেবেন ও কমেন্টে জানাবেন কোন শাড়িটা পছন্দ হবে, কোন শাড়িটা আপনি দোকানে এসে কিনবেন, ঠিক আছে। একদমই দেখুন, আর প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটি থাকবে কিন্তু প্রচুর প্রচুর, আপনার যেরকম কিন্তু পছন্দ নিতে পারবেন। দাম থাকছে কিন্তু মাত্র সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। সাতশো টাকা কিন্তু এরকম টাইপের মাল কিন্তু আমরা দিয়েছি এখনো পর্যন্ত। চলে আসছি পিওর কোয়ালিটির উপরে কিন্তু আপনার সফট কোয়ালিটির লাইট কালারের সিল্ক। দেখুন এরকম টাইপের বয়স্কদের লোকেদের জন্য কিন্তু একদম বেস্ট থাকছে। প্রত্যেকটা কালার লাল, হলুদ, সবুজ, যতগুলো কালার হয় প্রত্যেকটা কিন্তু লাইট ভার্সন, মানে এরকম টাইপের লাইট কালার কিন্তু বয়স্কদের জন্য আমরা কিন্তু রাখছি। বয়স্কদের কথা চিন্তা করে তাদের জন্য কিন্তু একদম বেস্ট থাকছে। আর যদি পরার কথা বলেন, ইউজের কথা, এটা কিন্তু একদম ইউজেবল আছে, সুন্দরভাবে কিন্তু একদম সফট কোয়ালিটি। দাম যদি বলেন মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। পুজোর কেনাকাটা ডিজিটাল শাড়ি প্যালেসে আসবেন, শুধু দেখবেন অফার প্লাস দামের চমক কিন্তু রয়েছে। দেখুন এরকম সিলভারের উপরে দেখুন কাজটা জাস্ট অসাধারণ, পুরো সিলভার জারি ওয়ার্কের মধ্যে থাকছে। ফার্স্ট প্লাস কারো যদি সিলভার জারির কাজ পছন্দ থাকে, প্লাস যদি ম্যাটেরিয়ালস চান এ ওয়ান, তার জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। আর শাড়িটা দেখা মাত্র স্ক্রিনশট করে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠান। আপনি যদি নিজে শাড়িটা বুক করতে চান, নিজের আপনার জন্য আপনার ঠিকানায় কিন্তু বাড়িতে পৌঁছে যাবে শাড়িটা, তারপরে কিন্তু হাতে টাকা দিতে পারেন, সেরকম কিন্তু ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? অবশ্যই দেখা মাত্র যোগাযোগ করুন। দাম থাকছে মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা করে। সিলভার কোয়ালিটির সিল্ক কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। চলে আসছি গোলাপ জাল কাতানের উপরে। দেখুন জাস্ট অথেন্টিক কিন্তু এর কোয়ালিটি থাকবে। আর যদি বলেন কালার অপশন, প্রচুর প্রচুর কিন্তু দারুণ কালার অপশন থাকবে। পুরোটা কিন্তু সফটের উপরে থাকবে, বাই কালারের থাকবে, আর একদম নিখুঁত কাজ করা। কিন্তু এরকম টাইপের কিন্তু কাজ আপনারা সচরাচর দেখবেন না, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, তার জন্য কিন্তু এত সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। দাম থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা।
আর পুরো অল ওভার কিন্তু মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। এর বাইরে কিন্তু প্রচুর রকম কালার অপশন রয়েছে, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
একদমই তাই। দেখুন ওপেন বর্ডারের নতুন ডিজাইন বেরিয়ে গেছে কিন্তু, ওপেন বর্ডারের পুরোপুরি নিউলি একটা ডিজাইন চলে এসেছে। এরকম কিন্তু কাজ থাকবে অল ওভার, আর কিন্তু পাড়টা সুন্দর কিন্তু একটা এরকম কাজের মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে, অল ওভার। আর যদি বলেন কাপড় কোয়ালিটি, কাপড় কিন্তু ফুললি ব্যাটারি সব কিন্তু কোয়ালিটি থাকবে। শুধু একটা কথাই বলবো, পুজোর সামনে বেশি লেট না করে আমাদের শপে চলে আসুন। তো আপনার সাধ্যের মধ্যে কিন্তু স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই ডিজিটাল শাড়ি প্যালেসে আসতে হবে, যেখানে কিনা কম দামের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভালো শাড়ি পাওয়া যায়, ঠিক আছে। দেখুন এরকম টাইপের কিন্তু কাজটা দেখুন জাস্ট অসাধারণ একটা আঁচল রয়েছে, প্লাস অল ওভার বডিটা কিন্তু এরকম সুন্দর একটা গোলাপ মোটিভের মধ্যে চলে আসছে। পাড়টাও কিন্তু একদম গর্জিয়াস থাকছে, আপনারা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই টাইপের শাড়ি কিন্তু আমাদের কাছে মিনিমাম আপনার সাতশো থেকে সাতশো দশ কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনারা পুরোপুরি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনাদের কিন্তু অনেক কম দামের মধ্যে আপনারা দিয়ে দিচ্ছি। স্বর্ণচুরি পিওর কোয়ালিটি, অনেকে অনেক দাম দিয়ে কিনছে, হাজার বারোশো পনেরোশো, একদমই তাই নয়। আমাদের কাছ থেকে যদি কিনতে চান স্বর্ণচুরি, আপাতত কারেন্ট প্রাইস থাকছে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্বর্ণচুরি আমাদের কাছে শুরু আসছে। একদম ঠিক শুনছেন, কিন্তু পিওর সফট কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে যাচ্ছি। যারা যারা কিন্তু অনেক দাম নিচ্ছে তাদের কাছ থেকে কিন্তু দূরে থাকুন। অরিজিনাল কিন্তু রেট পেতে হলে আমাদের ডিজিটাল শাড়ি প্যালেসে আসুন, যেখানে কিনা পুরোপুরি হোলসেল প্রাইসে ডিল করা হয়। আপনি যেরকম শাড়ি নেবেন কেন, পাঁচ হাজার টাকা শাড়ি নেন কেন, দশ হাজার, এক লাখ টাকার শাড়ি, দু লাখ টাকা শাড়ি, যত যাই নেবেন না, পুরোটা কিন্তু হোলসেল প্রাইসে থাকছে। আর যে যত বেশি টাইপের কিন্তু শাড়ি নেবে, বেশি কোয়ালিটি বেশি কোয়ান্টিটিতে নেবে, তাদের জন্য দাম কিন্তু আরও ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। আপনি যদি দশ বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার শাড়ি নেন, তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট চলে আসছে। চলে আসছি পৈঠানির মধ্যে। দেখুন পৈঠানির কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। কাপড়টা যে হাত দিয়ে ধরে দেখবেন, এগুলো কিন্তু সিল্কের বেস্ট কিন্তু কোয়ালিটি দিয়ে তৈরি। সিল্কের যদি কিন্তু বেস্ট কিন্তু কিছু কোয়ালিটি দেখতে চান, তার জন্য কিন্তু ডিজিটাল শাড়ি প্যালেসে আসবেন। এটা কিন্তু দাম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। সিল্কের কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি আপনারা বলতেই পারেন, কেননা আপনি হাত দিয়ে দেখলে ধরতে পারবেন যে এত সুন্দর কিন্তু এর কোয়ালিটি আছে। চলে আসছি তারপরে কিন্তু তানাবানা সিল্কের মধ্যে। তানাবানা সিল্ক দেখুন কত সুন্দর কিন্তু লাগছে কোয়ালিটিটা, জাস্ট হাতে ধরে দেখবেন এত কিন্তু ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ থাকবে, আর পুরো কিন্তু বেনারসির মতো দেখতে লাগবে, একদম অরিজিনাল বেনারসির মতো কিন্তু দেখতে থাকবে।
এরকম কিন্তু কোয়ালিটি চলে আসবে। দেখুন ফার্স্ট ক্লাস কিন্তু এরকম মিনের কাজ করা থাকবে। দাম থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। চলে আসছি অরিজিনাল স্যাটিন বেনারসি। অনেকে কিন্তু বারোশো পনেরোশো হাজার বারো মানে প্রচুর টাকা দিয়ে কিনছে। আমাদের কাছে কিন্তু স্যাটিন বেনারসি স্টার্টিং প্রাইস কিন্তু রয়েছে মাত্র আপনার নশো পঞ্চাশ হাজার পঞ্চাশ এরকম থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, ঠিক আছে। এর পরবর্তীকালে আপনার যদি বিভিন্ন রকম কোয়ালিটি দরকার হয়, আর একটু বেটার কোয়ালিটি দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি চলে আসবে। জাস্ট দেখুন অসাধারণ একটা কিন্তু কাজ থাকবে। এর বাইরেও কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, যদি ডিজাইন আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের একটা মেসেজ করবেন, আমরা কিন্তু এর বাইরেও প্রচুর প্রচুর ডিজাইন আপনাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট দেখতে থাকুন।
আর এগুলোর প্রত্যেকটার সঙ্গে কিন্তু একটা সুন্দর ডিজাইনের ব্লাউজ পিস অ্যাভেলেবেল,
একদমই তাই, প্রত্যেক কিন্তু মনের মতো একটা ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল থাকছে, আপনারা কিন্তু নিজের মতো কাজ করে কিন্তু বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। চলে আসছি হ্যান্ডলুমের ওপর। দেখুন আমাদের কাছে হ্যান্ডলুম কিন্তু শুরু হচ্ছে মাত্র কিন্তু আপনার দুশো সত্তর টাকা থেকে, টু সেভেন্টি। আপনার দেখুন এই টাইপেরই কিন্তু হ্যান্ডলুম থাকবে, একটা ভেলভেটের সুন্দর কিন্তু পার চলে আসবে। এক কালারের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য কিন্তু বেস্ট থাকছে কিন্তু এরকম টাইপের কোয়ালিটিটা এক কালারের জন্য, ঠিক আছে। মাত্র কিন্তু দুশো সত্তর টাকা। তারপর চলে আসছি হাতের কাজের মাল, একদম হ্যান্ডওয়ার্কের রয়েছে কিন্তু হাতে বোনা বুটি থাকবে, পুরোটা কিন্তু হাতে বোনা বুটির মধ্যে সিলভার কাজের মধ্যে চলে আসছে অ্যাশ কালারের কাপড়ের মধ্যে। এর বাইরেও কিন্তু আরও দশ পনেরোটা কালার হয়, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, কিন্তু অল ওভার এই কাজটা চলে আসবে। আর এই টেম্পল কার্ডের কিন্তু হাতের কাজটা থাকছে কিন্তু পুরো শাড়িতে, ঠিক আছে। সারা শাড়িতে এরকম কিন্তু হাতের কাজটা চলে আসছে। দাম থাকছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসছে। চলে আসছে অরিজিনাল রাগা টিস্যু। অরিজিনাল রাগা টিস্যু কিন্তু মাত্র আমাদের কাছে দুশো পঁচাশি টাকা, টু এইট্টি ফাইভ, দুশো পঁচাশি টাকার মধ্যে কিন্তু চলে আসছে আমাদের কাছে পুরোপুরি হোলসেল রেটে। কেউ যদি আরও বেশি পারচেস করেন প্রত্যেকটা আইটেম আমার চেষ্টা করে আরও কিন্তু পাঁচ দশ টাকা করে কিন্তু কম চলে আসবে, ঠিক আছে। দেখুন কত সুন্দর কিন্তু লাগছে, এরকম কিন্তু রাগা টিস্যুর কাজটা কিন্তু থাকবে পুরোটা এত কম দামের মধ্যে চলে আসছে। এটা একটা খাদির কাপড়ের মধ্যে, খাদি কাপড়ের কিন্তু আমাদের কাছে মাত্র এটা কিন্তু স্টার্ট থাকছে মাত্র আড়াইশো টাকা থেকে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কোয়ালিটি আমরা দিয়ে থাকি মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু হোলসেলে আরো ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা দেখে রাখুন। আর যদি কালারের কথা বলেন, এর বাইরে কিন্তু আরো প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালার রয়েছে, অবশ্যই ভিজিট করবেন, আপনারা কিন্তু দেখিয়ে দেবো। চলে আসছে চেক খাদির মধ্যে। দেখুন চেক খাদি কত সুন্দর লাগছে, পুরো কিন্তু এরকম চওড়া পাড় যাবে, এরকম কিন্তু পুরো বডিতে এরকম চেক্সের কাজ থাকবে, ঠিক আছে। কাপড় ম্যাটেরিয়াল যদি বলেন অরিজিনাল খাদি রয়েছে, পুরো কিন্তু সফট খাদির মধ্যে কিন্তু রয়েছে এগুলো। এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা করে, ঠিক আছে। চলে আসছি এক কালারের খাদির মধ্যে টেম্পল পাড়ের কাজ, এরকম কিন্তু টেম্পল পাড়ের কাজ থাকবে, বডিটা কিন্তু এক কালার থাকবে, পাড়টা কিন্তু আলাদা কালারের যাবে। দাম কিন্তু থাকছে মাত্র দুশো নব্বই টাকা, টু নাইনটির মধ্যে কিন্তু এই টাইপের কোয়ালিটি চলে আসছে। আর কাপড়ে কিন্তু একদম পুরো সফট হবে, ঠিক আছে। এগুলো কিন্তু হাতে ধরলে বুঝতে পারবেন। তারপরে আর একটা খাদি চলে আসছে ডুয়াল টোন কালারের মধ্যে চলে আসছে। দেখুন কত সুন্দর গর্জিয়াস লাগছে, ডুয়াল টোন কালারের মধ্যে কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু থাকছে মাত্র আর মাত্র কিন্তু আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে উইথ বুটি করা কাজ থাকবে,
আর সবগুলোর সাথেই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে।
একদমই তাই। তারপরে হ্যান্ডলুমের আর একটা কোয়ালিটি চলে আসছে, দেখুন এরকম কিন্তু কাজ থাকবে কত সুন্দর কিন্তু ফার্স্ট ক্লাস কাজ থাকছে, প্লাস কিন্তু এরকম ফুল বডি কিন্তু বিভিন্ন বাই কালারে কিন্তু কাজ চলে আসবে। এগুলো কিন্তু থাকছে মাত্র আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে। তারপরে চলে আসছি মাত্র কিন্তু চারশো টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু কাপড় কোয়ালিটি আরও বেস্ট হবে, বাই কালারে থাকবে, এটা আঁচল একটা কালার থাকবে আর কিন্তু বডিটা কিন্তু আর একটা কালারে থাকবে। প্রচুর প্রচুর সুন্দর শাড়ি, আর কিন্তু বারো হাত পাক্কা পুরো কাজ থাকবে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে। তারপর চলে আসছি একদম ইউনিক একটা টিস্যু জামদানির মধ্যে, টিস্যুর কিন্তু বাই কালারের এরকম থাকবে, কিন্তু কাজ থাকবে প্রচুর প্রচুর। দেখুন জাস্ট অসাধারণ কিন্তু কোয়ালিটি থাকবে, এরকম কিন্তু ফুল করা থাকবে পুরো মানে গোটা শাড়িটাতে। আর ফার্স্ট ক্লাস কিন্তু এই জামদানির কাজটা কিন্তু চলে আসবে, একদম ইউনিক একটা প্রোডাক্ট থাকছে কিন্তু, দাম কিন্তু থাকছে মাত্র চারশো সত্তর টাকা থেকে, ঠিক আছে, চারশো সত্তর টাকা কিন্তু চলে আসছে। চলে আসছে হ্যান্ডলুমের কিছু প্রিমিয়াম কোয়ালিটির দিকে। দেখুন পুরো কিন্তু যারা একটু বয়স্ক লোক আছে তাদের জন্য কিন্তু এইসব ডিজাইনগুলো একদম এক নাম্বার থাকছে, বেস্ট থাকছে। আপনারা কিন্তু পুজোর গিফট হিসেবে দিতে পারেন, কিন্তু আপনার দোকানে রাখতে পারেন। এগুলো কিন্তু দাম কিন্তু শুরু আসছে মাত্র কিন্তু চারশো নব্বই টাকা থেকে, আমাদের কাছে পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো হ্যান্ডলুমের কিন্তু গোটা অল ওভার কাজ থাকবে। আর একটা ডিজাইন চলে আসছে সেম কোয়ালিটির উপরে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর, কিন্তু একদম সুতোর কাজে রয়েছে, কিন্তু একদম পিওর কোয়ালিটি, সুন্দর কিন্তু কোয়ালিটি থাকবে, একদম সফটের উপরে কিন্তু চলে আসছে। এটারও কিন্তু দাম থাকছে মাত্র চারশো নব্বই টাকা করে, চারশো নব্বই কিন্তু চলে আসছে। চলে আসছে ইক্কতের মধ্যে, একদম অরিজিনাল ইক্কত রয়েছে। দেখুন এগুলো কিন্তু হ্যান্ডলুম ইক্কত রয়েছে, একদম কিন্তু ফার্স্ট ক্লাস এরকম সুতোর কাজ যাবে, কোনো রকম কিন্তু কালার করা নাই, প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ, যত ইক্কতের কাজটা রয়েছে প্রত্যেকটা কিন্তু একদম নিখুঁতভাবে সুতোর কাজ করা রয়েছে। অরিজিনাল ইক্কতের কোটি হাজার বারোশো টাকা দিয়ে কিনেছেন, কিনতে আর হবে না। আমাদের কাছে কিন্তু থাকছে মাত্র চারশো আশি টাকা থেকে, চারশো আশি টাকা কিন্তু অরিজিনাল ইক্কত চলে আসছে। চলে আসছে tissue muslin Jamdani. Tissue muslin Jamdani কিন্তু হ্যান্ডলুমের উপরে বলতে গেলে একটা বিশেষ কোয়ালিটি, যেটা কিন্তু একদম হালকার উপরে হয়, প্লাস ডুয়াল টোন কাজের, প্লাস কিন্তু এরকম মাসলিনের ডিজাইনটা কিন্তু অল ওভার থাকে, ঠিক আছে। এতটাই কিন্তু সুন্দর একটা কাজ থাকছে। এর দাম কিন্তু থাকছে মাত্র আপনার ছশো কুড়ি টাকা, ঠিক আছে। আমাদের কাছে সিল্ক আর হ্যান্ডলুমের বাদে কিন্তু জামদানিরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি জাস্ট দুটো দেখিয়ে রাখছি। জামদানি কিন্তু আমাদের কাছে অনেক কম দাম কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র কিন্তু এই টাইপের জামদানি আমাদের কাছে একশো ষাট টাকা থেকে শুরু আছে। একশো ষাট টাকা থেকে কিন্তু এই কোয়ালিটির জামদানি আমাদের কাছে পেয়ে যাবেন। ফার্স্ট ক্লাস কাজ থাকবে কিন্তু, এটা আঁচল যাবে। আর অল ওভার বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, অল ওভার বডিটা কিন্তু এরকম সুন্দর একটা কাজের মধ্যে চলে আসছে, মাত্র কিন্তু একশো ষাট টাকা। কেউ যদি এর থেকে একটু বেটার কোয়ালিটি চান তাদের জন্য কিন্তু এই টাইপের থাকছে, এগুলো থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম ইকত কোয়ালিটির কিন্তু আপনারা জামদানি পেয়ে যাচ্ছেন, সফটের উপরে কিন্তু ফার্স্ট ক্লাস কিন্তু কাজ করা থাকছে। কেউ যদি যদি ভাবেন যে একটু বেটার কোয়ালিটি নেবো, তার থেকে একটু নতুন ডিজাইন নেবো, তাদের জন্য কিন্তু এইসব কোয়ালিটি কিন্তু প্রচুর চলে আসবে, অল ওভার কাজ থাকবে। দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। এই শাড়ি সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু আপনারা কাজটা যদি দেখেন তো অল ওভার কিন্তু কাজ পেয়ে যাবেন। প্রচুর বিভিন্ন রকম কিন্তু ডিজাইন রয়েছে, ঠিক আছে। এর বাইরেও এর বাইরেও কিন্তু আরও বিভিন্ন রকম ডিজাইন থাকছে, যেটাকে বলে এরকম টাইপের কিন্তু মাধবীলতা কিন্তু জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে। দেখুন জাস্ট অসাধারণ একটা কিন্তু কোয়ালিটি থাকছে। আর কাপড় যদি বলেন একদম একদমই তাই, কাপড় যদি
এরকম ভ্যারিয়েশন প্রচুর থাকে আর কি।
হ্যাঁ, জামদানির মধ্যে কিন্তু দশ থেকে পনেরো রকম কালার কম্বিনেশন সবসময় অ্যাভেলেবেল আছে।
বলেন ওরকম থাকবে, একদমই তাই। শুধুমাত্র যোগাযোগ করতে হবে। শাড়ির এমন কোনো শাড়ি পাওয়া যায় না যেটা আমাদের কাছে ডিজিটাল শাড়ি পেতে পাওয়া যায় না, ঠিক আছে। আপনাকে অবশ্যই আসতে হবে, কিন্তু এসে নিজের হাতে ধরে কিন্তু দেখতে হবে, ঠিক আছে। অবশ্যই আসবেন, আশা করি আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো ডিজিটাল শাড়ি প্যালেসে। অবশ্যই নতুন ভিডিও নিয়ে নতুন কালেকশন নিয়ে আবার দাদার চ্যানেলে চলে যাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।